আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি নিজের হাতে পত্রিকাটা তুলে নিলেন। একটু পরে ফোন করেন, এখন আমার অজের টাইম, সারাদিন ফোন খোলা, আজকে এসব মতো ফোন বন্ধ করিনি। জি, খুব মন দিয়ে শোনেন। পত্রিকাটা হাতে নিলেন, পুরো কলমটা পড়লেন, পড়ে হুজুর সিদ্ধান্ত নিলেন আকরম খা সাহেবের বিরুদ্ধে কেতাব লিখবেন। লিখেও ফেললেন। বসিরহাট পীর সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি অতি অল্প সময়ে কোরআন সুন্নাহ কিয়াস ইজমার দলিল দিয়ে একটা কেতাব লিখে ফেললেন। কেতাবটার নাম দিলেন ঈদ ও নারী। কি নাম? ঈদ ও। তাতে বসিরহাট পীর সাহেব কেবলা এইটা বোঝালেন যে মেয়েরা কেন ঈদের নামাজ পড়তে যাবে না। আকরাম খা সাহেব পত্রিকা ছেপে বাঙালিদের ঘরে পত্রিকা তুলে দিয়ে তিনি বোঝালেন তার লেখনির মাধ্যমে মেয়েরা কেন ঈদের নামাজ পড়তে যাবে। তার জবাবে বসিরহাট পীর সাহেব কেবলা ঈদ ও নারী নামের বই লিখলেন। লিখে সে লেখা বাঙালিদের ঘরে পৌঁছে দিলেন, যার বিষয়বস্তু মেয়েরা কেন ঈদের নামাজ পড়তে যাবে না। ঝগড়া তো, হ্যাঁ না বলে না, হ্যাঁ ঝগড়া উত্তম পদ্ধতিতে ঝগড়া, তবে মার্জিত ঝগড়া, তবে গালিগালাজ নেই ঝগড়া, তবে তবে নোংরামি নেই। আর আজকে ঝগড়াও আছে, গালাগালিও আছে, ঝগড়াও আছে, নোংরামিটাও। বলুন, এই স্টেজে বসে যার যেটা মনে আসতেছে সেটা বলতেছে, এর বাচ্চা ওর বাচ্চা তুলে গাল দিচ্ছে। এই মজলিসের শ্রোতারা এরা ওইসব শেখবার জন্য এসছে।
কথা কয় না। হ্যাঁ ভাই, আর একটা কথা ধরিয়ে দেই, বলেই যখন ফেলেছি তা কথাটা ধরিয়ে দিতে সময় লাগবে না, কথাটা আপনাদের ব্রেনে ঢুকে যাবে ইনশাল্লাহ। মঞ্জিলাটির লোক তো, গীবত করা ভালো না খারাপ? সবাই বলুন, আরো জোর করে বলেন, খারাপ তো? খারাপ। কোরআনে আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ছাব্বিশ পারা সূরাতুল হুজুরাতের ভিতরে বারো নম্বর আয়াতে জানিয়েছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। মহান আল্লাহ জানিয়েছেন খবরদার, তোমরা যেন একজন অন্যজনকে গীবাত করো না। কে নিষেধ করছেন? সবাই বলুন। আচ্ছা, গীবত কি জিনিস এইটা একটু আমার বলে বোঝাবেন আপনারা? আপনাদের কাছে একটু মঞ্জিলাটি লোকের কাছে শুনে দেখি আজকে গীবত কি। হ্যাঁ, পিছনে কথা বলা। আর এক বাবাজি বলেছেন, আর একটা আওয়াজে এসে পরের পরের আর কেউ কিছু বলবেন না, চুপ থাকবেন। বলতে চাইলে মন চাইলে বলে ফেলুন। কে জানে আমি বলতে যাচ্ছিলাম তো বলিনি, এরম জানা নয়, বলে ফেলুন। জবাব, গীবত কাকে বলে আমি বলবো? আমার সাথে মেলবে না বলো, আপনাদের মেলবে না। কেন মেলবে না দেখেন, আল্লাহ পাকের নবী একদিন সাহাবীদের জিজ্ঞেস করলেন, আতাদুরুনা মাল গীবা, ও সাহাবীরা তোমরা কি বলতে পারো গীবাত কাকে বলে? সাহাবীরা বললেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। হুজুর আমরা কেমনে বলবো, আপনি বলে দেন। আল্লাহ এবং তার রাসূল সবচাইতে ভালো জানেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, গীবত কাকে বলে এইটা আমি বলে দিচ্ছি না নবী বলে দিচ্ছেন? তাহলে আমি যেটা বলতেছি এটা আমার সংজ্ঞা না, এটা আমার ডেফিনেশন না। দেড় হাজার বছর আগে এই সংজ্ঞাটাই সাহাবীদেরকে শুনিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বললেন নবী? বললেন, শোনো সাহাবীরা, গীবত কারে কয় আমার কাছ থেকে জেনে নাও। বলুন। আল্লাহ পাকের নবী বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। আল্লাহ পাকের নবীর আল্লাহর হাবিব বললেন, তোমার পক্ষ থেকে তোমার ভাইয়ের নামে, তোমার কোনো ভাইয়ের নামে এমন কোন কথা বলা যেটা সে অপছন্দ করে, যেটা সে, ধরুন ইনি আমার মুসলিম ভাই, তা এনার নামে আমি এমন এক কথা বললাম যেই কথাটা এনার পছন্দ হলো না। শুনছেন নাকি? ওর নাম ওর নাম আপনাদের সাথে মিলেছে? আমার কথা বুঝতে পারিনি। আপনারা যা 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 বলতেছিলেন কারোর সাথে মিলেছে? হ্যাঁ, ওই আমার যেটা আন্দাজ হয়েছে ভাই, স্টেজে আমার দেশের কিছু আলেম ওলামা আলেম ওলামাও না বুঝে গীবতের ব্যাখ্যা দেয়। আসলে গীবত কারে কয় এটাই তারা জানে না। এই ভাই মনে করেন আমার নামে এমন একটা কথা বলেছে যেই কথাটা আমার কাছে পছন্দনীয় নয়। যিকরুকা, নবীজি বললেন তোমার আলোচনা, আখাকা তোমার ভাইয়ের নামে, বিমা ইয়াকরাহু এমন আলোচনা যেটা সে অপছন্দ করে, এর নাম গীবত। আপনারা কেউ বললেন পিছনে বলা, তা বললেন তো ওয়ান সামনে পেছনে কিছু আছে? হ্যাঁ, এ লোকের নামে আমি খারাপ কিছু যদি সামনে বলি তাও গীবত, যদি ও লোকের অপছন্দ হয়, আর যদি পিছনে বলি, বলুন তা সামনে বললে যদি গীবত হয়, তা পিছনে বললে আর গীবত হতে বাকি থাকে?
একটু বুঝতে ডিস্টার্ব হচ্ছে এখন, হুজুর পুরোপুরি তো বুঝলাম না। এটা পুরোপুরি বুঝবার জন্য না, গোটা অসটাই একদিন দু ঘন্টা টাইম নিয়ে মজলিসে বসতে হবে, শুধু গীবত।